নমস্কার, আজ আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। আটই মার্চ দিচ্ছে ডাক পিতৃতান্ত্রিক নিপাত যাক। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। সত্যি তাই, নারীরা হচ্ছে পৃথিবীর আদ্য শক্তি। নারীরাই জন্ম দেয় পুরুষদের, কিন্তু সেই পুরুষরাই নারীদের অত্যাচারিত করে। তাই নারীদেরকে আমরা দেখি কখনো গর্ভধারিণী রূপে, কখনো মমতাময়ী রূপে। এই নারীরা অনেক অত্যাচার বঞ্চনার শিকার হয়। আমরা জানি বৈদিক যুগে নারী পুরুষরা একই সঙ্গে ধর্ম আচার পালন করত, কিন্তু কৌলিন্য যুগে এসে নারীরা অনেক অনুশাসনের শিকার হয়েছে, অনেক অত্যাচার, লাঞ্ছনা, গঞ্ছনা বঞ্চিত হয়েছে পুরুষ শাসিত সমাজে। তাদেরকে অনেক অত্যাচার করা হতো, কিন্তু আমরা দেখেছি সহমরণ প্রথা, বাল্য বিবাহ, বহু বিবাহর মতো অনেক নারীদের ওপর অত্যাচার। তারপর রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরদের মতো সহযোদ্ধাদের অনুপ্রেরণায় নারীরা মুক্তি পেয়েছিল, তারা শিক্ষার আঙিনায় এসেছিল। তাই তো একবিংশ শতাব্দীতে আজ নারীরা মহাকাশে পাড়ি দিচ্ছেন, ডাক্তার হচ্ছেন, ইঞ্জিনিয়ার হচ্ছেন, রাষ্ট্রপতি হচ্ছেন, মুখ্যমন্ত্রীর মতো পদে অধিষ্ঠিত হচ্ছেন। নারীরা আজ এগিয়ে, নারীরা অনেক এগিয়ে আছে। নারীরা আজ শিক্ষা, স্বাস্থ্য, সংসার থেকে শুরু করে ঘরের হেসেল ঠেলা থেকে শুরু করে শিক্ষা, স্বাস্থ্য, খেলাধুলা প্রত্যেকটা জায়গায় নারীরা আজ সমান অধিকার হচ্ছে। কিন্তু নারীদের অধিকার কেন আমাদের আন্তর্জাতিক নারী দিবস হয়েছিল? আঠারোশো সাতান্ন সালে কাজের বৈষম্য নীতি, নারীদের ওপর অমানবিক অত্যাচার, ভোটাধিকারের দাবিতে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে নারীরা রাস্তায় নেমেছিল। পনেরো হাজার নারী আমেরিকার নিউ ইয়র্কে তারা রাস্তায় নেমেছিল। সরকার দমন পীড়ন নীতি চালিয়েছিল, তাদের উপর অত্যাচার চালিয়েছিল, কিন্তু নারীরাও থেমে থেকেছিল না, তারা তাদের লড়াই সংগ্রামকে চালিয়ে নিয়ে গিয়েছিল। তারপর সোশ্যালিস্ট পার্টির নেতৃত্বে আন্তর্জাতিক নারী দিবস অনুষ্ঠিত হয়েছিল। আমরা নারী, আমরাও পারি। নারীরা অনেক কিছু পারে, পুরুষের সঙ্গে তালে তাল মিলিয়ে চলতে পারে, কিন্তু নারীদেরকে বঞ্চনার শিকার হতে হয়। তাই আজকের দিনে নারীরা কখনো বীরাঙ্গনা, কখনো স্নেহময়ী মাতৃস্বরূপিণী, কখনো মমতাময়ী, কখনো বিদ্রোহিনী। নারীরা আজ সমুদ্রের অগভীরে মুক্তা সংগ্রহ করছে, হিমালয়ে পাড়ি দিচ্ছেন, মহাকাশে যাচ্ছেন। নারীরা সব ক্ষেত্রে এগিয়ে, তবু আজ পুরুষ শাসিত সমাজে নারীরা বঞ্চিত, অত্যাচারিত। আমরা দেখেছি সম্প্রতি ঘটে যাওয়া আরজিকর কাণ্ডে, অভয়া কাণ্ড, কিভাবে নৃশংস হত্যা করা হয়েছে।